বাংলাদেশের জামাত ইসলামী সংগ্রামী আমিরের জামাত বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম রহবার বাংলাদেশের আঠারো কোটি মানুষের মানবিক নেতা হিসেবে পরিচিত আমাদের প্রাণ প্রিয় নেতা জনাব ডাক্তার শফিকুর রহমান বক্তব্য রাখছেন জনাব ডাক্তার শফিকুর রহমান আসসালামু আলাইকুম রহমত আজকে ভিডিও শুরুতে আপনার কিঞ্চিত পরিমাণে একটি ভিডিও দেখেছেন বাস্তব ভিডিও পরিপূর্ণ ভিডিও আমরা কিছুক্ষণের মধ্যে বাংলাদেশের লাল সবুজ পতাকা মাথায় নিয়ে আজকে যারা হাজির হয়েছেন প্রিয় জনগণ আমি আপনাদের সকলকে বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি শুভেচ্ছা জানাচ্ছি ওই সমস্ত ভাই বোনদেরকে যারা শুধু দেশে নয় বিদেশে থেকে আমাদের হারিয়ে যাওয়া চিন্তাই হয়ে যাওয়া এই বিজয়কে ফিরিয়ে এনে জনগণের কাছে উপহার দেওয়ার জন্য সমান তালে চুয়ান্নটি বছর বিশেষভাবে গত সাড়ে পনেরো বছর লড়াই করেছেন আমি সমস্ত যুদ্ধাদেরকে আজকে বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যারা একাত্তর সালে রঙাঙ্গনে মুক্তি করেছিলেন জীবন দিয়েছেন বঙ্গুত্ব বরণ করেছেন লড়াই করে সেদিন বিজয় উপহার দেওয়ার জন্য যারা ঘর থেকে বের হয়ে এক এক করে সাড়ে নয় মাস যারা রণাঙ্গনে ছিলেন আমি তাদের সকলের প্রতি গভীর কৃতজ্ঞতা জানাচ্ছি আমরা জাতি হিসাবে কৃতজ্ঞ জাতি কিন্তু একটা দল বিশেষ করে একটা গোষ্ঠী একটা পরিবার দিয়েছিল স্বাধীনতার সমস্ত অবদান অবধান করে একটি পরিবারের সম্পত্তিতে পরিণত করা হয়েছিল বাংলাদেশকে তারা তাদের জমিদারি মনে করে নিয়েছিল জনগণকে তারা তাদের প্রজা এবং ভাড়া দিয়া বানিয়েছিল আমাদের মেধাকে পায়ের তুলে দোলন করে কেডার ভিত্তিক বাংলাদেশে গঠন করার চেষ্টা করেছিল সম্মানিত ভাই ও বন্ধুগণ এরকম একটি বিজয় দিবস এরকম একটি বিজয় দিবস তখন থেকে রক্ত দিয়ে দিয়ে চব্বিশের পাঁচ আগস্ট পর্যন্ত এই রক্ত দেওয়া অব্যাহত রয়েছিল দুঃখের বিষয় সাতচল্লিশের পরেও যাতে স্বাধীনতার সুফল ভোগ করতে পারেনি আবার একাত্তরের পরেও জাতির স্বাধীনতা হয় জাত হয়ে গিয়েছিল আজ পর্যন্ত কোন জবাব নাই এই জাতির সামনে কেন সেদিন মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক পাকিস্তানি আর্মির আত্মসমর্পণ অনুষ্ঠানে থাকতে পারলেন না কেন তাকে পদে পদে অপমানিত করা হয়েছে কেন তার স্বীকৃতি নেই কেন যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন জিয়ুর সাহেব তার স্বীকৃতি নেই তারা সকলের অবদানকে মান করে আমি আগেই বলেছি একটা পরিবারের সম্পদে পরিণত করেছিল বাংলাদেশের স্বাধীনতাকে মুক্তিযুদ্ধের চেতনার নামে তারা জাতিকে শোষণ করেছে দিয়েছে জাতির উপর জুলুম করেছে জাতির অধিকার কেড়ে নিয়েছে দাসে যে লড়াই শুরু হয়েছিল বাহাত্তর সাল থেকে সত্যিকারের স্বাধীনতার সুফল ভোগ করার জন্য জনগণের হাতে স্বাধীনতার সুফল তুলে দেওয়ার জন্য সেই লড়াইয়ের একটা পর্ব সমাপ্ত হয়েছে চব্বিশের পাঁচই আগস্ট এই চব্বিশের লড়াইয়েও জনগণকে নিজ দেশের স্বৈর শাসকের হাতে জীবন দিতে হয়েছে তারা জনগণের জীবনকে পাত্তাই দেয় গুলি করেছে মাটি থেকে গুলি করেছে আকাশ থেকে গুলি করে জনগণের বুক ঝাঁসরা করে দিয়েছে এই লড়াইয়ের প্রতীক হচ্ছে শহীদ আবু সাইদ হাতের মধ্যে কোন আগ্নেয়াস্ত্র ছিল না বোমা ছিল না ককটেল ছিল না খালি হাতে আরে হাতে আবার একটা স্টিক নিয়ে এসে দাঁড়িয়েছিল সে বলেছিল বুকের ভিতরে তুমুল ঝড় বুক পেতেছি গুলি কর সেই জ্বরটা কি ছিল সেই জ্বর কি একা ছিল নিশ্চয়ই না বাংলাদেশের অধিকার কেড়ে নিয়ে জনগণের অধিকার কেড়ে নিয়ে জনগণকে যে দাসে পরিণত করা ছিল সেই ঝড় তার বুকের মধ্যে ছিল এত রক্ত এত ত্যাগ এরপরে আমরা যেটাকে বলা হচ্ছে দ্বিতীয় স্বাধীনতা এই স্বাধীনতার প্রতি সম্মান দেখানো এখন আমাদের নাগরিক এবং জাতীয় দায়িত্ব জীবন দিয়ে যারা বিদায় নিয়েছে তারাও আমাদের জাতীয় এই লড়াইয়ের ময়দানে দেশে বিদেশে যারা সক্রিয় হয়েছে তারও আমাদের জাতীয়। আমরা জাতীয় বীরদেরকে আমাদের উচ্চ শিখরে রেখে তাদেরকে আমরা সম্মান জানাতে চাই। জাতীয় বীরদের অবদান কোন ব্যক্তি কোন পরিবার কোন গোষ্ঠী কোন দলের লাল ললব দৃষ্টির সামনে এটা যেন হারিয়ে না যায় বাংলাদেশের জনগণকে পাড়া দিতে হবে। আপনারা পাড়া দিতে পারবেন? চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন বছরের পর বছর যুগের পর যুগ শতাব্দীর পর শতাব্দী সেই পাহাড়ের জন্য আমাদেরকে তৈরি হতে হবে ইনশাল আজকের এই রেলি থেকে আমরা জানিয়ে দিতে চাই বারবার বুকে রক্ত দিয়ে যে জাতির স্বাধীনতা আনতে পারে সেই জাতির সন্তানেরা আর এই স্বাধীনতা কাউকে আর চিন্তাই করতে দেবে না ইনশাল্লাহ আমরা সবাইকে ধৈর্যের সাথে বাংলাদেশ গঠনে অবদান রাখার জন্য অনুরোধ জানাবো কাউকে যেন কোনো অস্থিরতা পেয়ে না আমরা পরিষ্কার বলে দিয়েছি সাড়ে পনেরো বছরে কিছু আবর্জনা কিছু জঞ্জাল তৈরি হয়েছে সেই জঞ্জাল পরিষ্কার করতে হবে নির্বাচনের সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করতে হবে জনগণের ভোটার তালিকা শুদ্ধ এবং সুষ্ঠু করতে হবে দেশের জনগণের করতে হবে বিদেশে আমাদের প্রবাসীরা যারা আছে তাদেরও এই তালিকায় অন্তর্ভুক্ত করে আগামী নির্বাচন হবে ইনশাল্লাহ আমরা একজন নাগরিক ভোটার তালিকা থাকে বাদ পড়ুক আমরা এটা চাই না এর জন্য যা করা দরকার সরকারকে তাই করতে হবে যে উদ্যোগ নেওয়া প্রয়োজন নির্বাচন কমিশনকে সেই উদ্যোগ নিতে হবে এই উদ্যোগে আমরা কোন ব্যতিক্রম কোন শীতলতা আমরা বরদাস্ত করব না ঘরে ঘরে জনগণনে এই তালিকাকে নিশ্চিত করতে হবে যারা চুরি করে ভুয়া বুটার হয়েছে একাধিক জায়গায় বুটার হয়েছে তাদেরকে এখান থেকে পাক সাপ করে ফেলতে হবে যারা ভুটা দিয়ে একাধিক জায়গায় বুটার হয়েছে ওর আদু বুটারের দлко কিনা সেই সিদ্ধান্ত নিতে হবে সম্মানিত দর্শকবাসী আজকে কথা বলার দিন আজকে আল্লাহ তাআলা শুকরিয়া দায় করেন এই পলটনেই এই পলটনেই আজ থেকে কয়েক বছর আগে দুই দশকের অধিক সময় আগে আল্লাহ কিছু বান্দাকে বড় নির্মমভাবে হত্যা করা হয়েছিল এই রকম সময় আজকে যে এরকম সময় কথা বলছি এই রকম সময় স্পষ্ট দিবালুকে 28 অক্টোবর 267 নিশ্চয় জাতির স্মৃতি থেকে এটা হারিয়ে যায়নি। না সেই দিন বাংলাদেশ পথ হারিয়েছিল আবার এই বাংলাদেশের পথ খুঁজে পেতে আরো অনেক রক্ত দিতে হয়েছে কে অপরাধ ছিল আমাদের সেই বন্ধুদের ভাইদের তাদের কোন অপরাধের কথা আজ পর্যন্ত কেউ বলতে পারলো না অপরাধ এই মানুষগুলোকে পিটিয়ে শুধু করা হলো না তাদের নিতের নীতর দহর উপর উঠে তারা লাফালাফি নাচানাচি করেছে এরা কি মানুষ না পশু এরা পশু নয় লাতলার ভাষায় এরা পশু চাইতে নিকৃষ্ট আল্লাহ প্রথমে বলছেন বিবেক দিয়েছি বিবেক অনুযায়ী কাজ করে নাই আল্লা বলছেন পশু আবার আল্লাহ বলতেছেন আমি পশুকে পশুর মতো কাজ করেছে তার একজন মাফিয়া মাদারের নির্দেশে সেদিন লগে বৈঠা নিয়ে তার গুন্ডারা রাস্তায় নেমেছিল তারাই তার নির্দেশে হত্যা করেছিল এই মজদুর পরিবার সেদিন বিচার চেয়েছিল আদালতে বিচার দায়ের হয়েছিল কিন্তু ক্ষমতার গরমে সেই বিচার তারা খেয়ে ফেলেছে আমরা কথা দিচ্ছি এই বিচার আবার ফিরিয়ে আনা হবে বাংলার জমিনে আবার তাদের বিচার হবে ইনশাল্লাহ এর পরবর্তী পর্যায়ে শাহবাগিদের দাবিতে যাদেরকে হত্যা করা হয়েছে কোন করা হয়েছে তাদেরও বিচার আবার ফিরিয়ে আনা হবে ইনশাআল্লাহ আর যে সমস্ত সাহাবাগিরা সেদিন বাংলাদেশকে চ্যালেঞ্জ করে পাল্টা সরকার গঠন করেছিল জনগণ তাদের বিচার চায় অবাক এক দেশে দুই সরকার এক সরকার বসে আছে পার্লামেন্টে আরেক সরকার বসে আছে শাহবাগে পার্লামেন্টের সরকারের কোথায় জাতীয় পতাকা উঠে না নামে না শাহবাগের সরকারের বুয়া সরকারের কোথায় পতাকা উঠে আর নামে সেদিন আমরা দেখি একবার নয় দুবার নয় একদিন নয় দুদিন নয় এক সপ্তাহ নয় দুই সপ্তাহ নয় মাসের পর মাস রাষ্ট্রপতি পতাকা ত্রিস্টপুশকতায় সেই সন্ত্রাস চালিয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশ তুমি শক্তি বিশ্ব তুমি শক্তি আমরা অন্যায় কাছে মাথা নত করি আমরা অন্যায়ের কাছে মাথা নত করব না ইনশাআল্লাহ। আমরা প্রিয় দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কোন আক্রশি কোনো হেজি মনিস্টের কাছে আমরা বিক্রি করব না করতে দিব না ইনশাআল্লাহ। যারা বিক্রি করেছিল আজকে তারা পালিয়ে গিয়ে ওখানে আশ্রয় নিয়েছে তারা দেশকে নিজের দেশ মনে করত না কারণ এদেশে তাদের বাচ্চা কাচ্চা বসবাস করতো না তাদের বাচ্চা কাচ্চাকে নীরবে অন্য দেশে পাঠিয়ে দিয়ে এই দেশকে তারা সন্ত্রাস কবলিত করে ত্রাসের মাধ্যমে দেশকে তারা শোষণ করেছিল তারা মূলত প্রতিশোধ নিতে এসেছিল আপনারা জানেন কিসের প্রতিশোধ আমি জিজ্ঞেস করি সেদিন আপনার পিতাকে কারা হত্যা করেছিল যারা একাত্তরের রণাঙ্গনে মূর্তি যুদ্ধ করেছিল তাদের হাতে আপনার পিতাকে নিহত আপনারাই এর জন্য দায়ী কারা তারা সেদিন কারা সেদিন দৈব্য সৃষ্টি হওয়া বাংলাদেশকে তলাবিহীন জুড়িতে পরিণত করেছিল কাদের নেতা বলেছিল যাদের দিকে টাকাই তারাও ছোট বাবে যাদের দিকে টাকাই ওরাও ছোট সামনে যাদের দিকে তাকাই মোরা ওছর পেছনে যাদের দিকে তাকাই মোরা ওছর কাদের নেতা বলেছিলেন কাদেরকে বলেছিলেন উদ্দেশ্য করে সেই জবাব আজকে তাদেরকে করতে হবে কাজেই প্রতিশোধ জনগণের উপর নয় প্রতিশোধ নেন আপনাদের অপকর্ম সংগঠনকারীদের উপর আশ্চর্য বিষয় তারা বাংলাদেশটাকে কুকুরা টুকরা করে বিভক্ত করে হানাহানি হিংসার রাজত্ব করে পালিয়ে গিয়ে এখনো বাংলাদেশকে তারা দেন না তারা মাঝে মধ্যে ফোনা তুলে করার চেষ্টা জাতি শিক্ষা পেরেছে সেই জাতি আপনাদের ফোনাও একদম ঘুড়া করে দিতে পারে এটা মনে রাখবেন এই দেশের যোদ্ধা দুই লাখ চার লাখ নয় এই দেশের যোদ্ধা মিনিমাম দশ কোটি এই দশ কোটি যোদ্ধার বিশ কোটি হাত সদা প্রস্তুত যেকোনো ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য আমরা আল্লাহ সাহায্য চাই আমরা যেন অন্যায় এবং অসত্যের বিরুদ্ধে লড়াই করতে পারি প্রিয় দেশবাসী আসল আমরা আরেকবার অঙ্গীকার করি আজকের এই বিজয় দিবসে আমরা অবশ্যই দেশকে ভালোবাসব আমরা কারো তাবেদার বানাতেই দেশকে দেব না এবং কেউ তাবেদারি করতে আসলে তাকে আমরা ছাড় দেব এই অঙ্গীকারে আজকের বিজয় দিবস উদযাপিত হোক আরেকবার আপনাদেরকে শুভেচ্ছা বিজয় দিবসের মোবারকবাদ জানিয়ে দেশে প্রবাসে নিবাসে যারা আছেন সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে প্রিয় বাংলাদেশ আল্লাহ তালাকে আমদ পর্যন্ত দীর্ঘজীবী করুন সেই দোয়া করে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আমাদের সামনে পর্যায়ে সভাপতির বক্তব্য হবে সভাপতির ধন্যবাদ জ্ঞাপনের পরে আমরা অত্যন্ত আমাদের র্যালিতে প্রধান অতিথি সংগ্রামী আমিরেজ আমাদের নেতৃত্বে সুশৃঙ্খল ভাবে আমাদের বিশাল মিছিলে আমরা সবাই অংশগ্রহণ করব এখন সবাই শান্তিপূর্ণ ভাবে যার যার জায়গায় দাঁড়াবেন সভাপতির ধন্যবাদ ज्ञापन তার বক্তৃতার পরে আমাদের দৃষ্টিশনার আলোকে আপনারা সমাবেশে আমাদেরকে মিছিলে অংশগ্রহণ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম সম্মানিত প্রধান অতিথি শহীদ কাফেলা বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী আমিরে জামাত আজকের সম্মানিত প্রধান অতিথি ডাক্তার শফিক রহমান সম্মানিত কেন্দ্রীয় এবং মহানগরী নেতৃবৃন্দ সমবেত সুদীমণ্ডলী সাংবাদিক বন্ধুগণ আজকের এই বিজয় মিছিল পূর্ব সমাবেশের সংগ্রামী ছাত্র জনতা আপনাদের সবাইকে জানাই বিজয় দিবসের সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন সংগ্রামী ভাই ও বোনেরা আমরা প্রধান অতিথির কাছ থেকে বক্তব্য শুনেছি উনিশশো একাত্তর সালে নয় মাসের ধীর্ঘল লড়াই সংগ্রামের উপরে আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম একাত্তর সালের ষোলো ডিসেম্বর আমরা বিজয় অর্জন করে আমরা একটা ভূখণ্ড অর্জন করেছিলাম দুর্ভাগ্যজনক হলো সত্য ওই স্বাধীনতা স রেজান বলে দাবিদার শেখ হাসিনার নেতৃত্বে আমাদের বাংলাদেশের স্বাধীনতার প্রাণ শক্তি সার্বভৌম শক্তিকে প্রতিবেশী রাষ্ট্রের হাতে বজ্ঞা দেওয়া হয়েছিল সংগ্রামী ভাই রামন দীর্ঘ লড়াই সংগ্রাম করে এদেশের ছাত্র জনতা জীবন দিয়ে চব্বিশের গণমাধ্যমের মধ্য দিয়ে স্বাধীনতা সার্বভৌমত্বকে আমরা ফিরিয়ে এনেছি আমাদের আমির জামাতে বলেছেন চব্বিশ ঘন্টা পাহারা দিতে পারবেন কিনা আমরা দু হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর পল্টন ময়দানে শেখ হাসিনার লগি বৈঠা সন্ত্রাসী বাহিনীকে প্রতিহত করে আমরা রাজপথে অবস্থানে করেছিলাম আমরা 24 এর 9 বছরে পলটর বেস্ক থেকে শুরু করে গোটা জাতিকে আমরা পাহারা দানি করেছিল যখন মুক্ত করেছিল সূত্র আগামী দিনে শেখ হাসিনার কোন কেনার তাদের কোন তোর বিবাহ অথবা তাদের কোন দশর নতুন করে নতুন বাংলাদেশ নিয়ে যদি চক্রান্ত ষড়যন্ত্র করেন বুকের তাজা রক্ত দিয়ে এই ভারতকে নিয়ন্ত্রণ করার মাধ্যমে তাদের সকল ষড়যন্ত্র চক্রান্ত আমরা ব্যর্থ করে দেব ইনশাল্লাহ সংগ্রামী ভাইয়ের আমার আসল নতুন বাংলাদেশ বিনির্মাণে আগামী দিনে বৈষম্য মুক্তিমুক্ত বসবাসযোগ্য বাংলাদেশ গড়ে তোলার জন্য আমরা নিজ নিজ অবস্থান থেকে আমরা ঐতিহাসিক অবদান রেখে বাংলাদেশকে সুখী সমৃদ্ধশালী স্বাধীন সার্বভৌম একটি বাংলাদেশ হিসেবে গড়ে তোলার জন্য আমরা নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যাই তাহলেই আজকের এই সংক্ষিপ্ত সমাবেশ সফল হবে ইনশাআল্লাহ সম্মানিত আমির জামাত আজকে সকাল বেলায় কুয়ালালামপুর থেকে তিনি বাংলাদেশে এসে তিনি নির্ঘুম সময় কাটিয়ে কষ্ট করে আমাদেরকে দেশ ও জাতির এই ঐতিহাসিক মুহূর্তে পল্টন ময়দানের জনসমুদ্রে আমাদেরকে সময় দিয়েছেন আমাদের এই জনকে সার্থক করেছেন এই জন্য প্রধান অতিথি মানবিক নেতা অবিনাশ জামাতকে আমরা আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আজকের এই বিজয় ভ্যালি পূর্ব সমাবেশে